খাগড়াছড়িতে কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্থদের মাঝে সেনাবাহিনীর সহায়তা। আকস্মিক কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড হওয়া খাগড়াছড়ির দুর্গম আলুটিলা পুনর্বাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়ন। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। বুধবার দুপুরে 203 পদাতিক ব্রিগেডের region commander brigadier general Sharif Mohammad Aman Hasan ক্ষতিগ্রস্তদের মাঝে সহায়তা তুলে দেন। এ সময় খাগড়াছড়ি সদর জোনের zone commander lieutenant colonel Khademul Islam, Khagrachari রিজিয়নের জিটুআই মেজর কাজী মোস্তফা আরফিন সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আলুটিলা পুনর্বাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মেরামত ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ঘর মেরামতের জন্য ঢেউটিন ও নগদ আর্থিক সহায়তা করা হয়। প্রসঙ্গত, মঙ্গলবার ১৬ এপ্রিল ভোরে মাটিরাঙ্গা উপজেলার আলুটিলায় পুনর্বাসন পাড়া, চৌকদ্দর পাড়া ও হৃদয় মেম্বার পাড়া উপর দিয়ে এই কালবৈশাখী আঘাত হানে। ঝড়ে বাঁশ টিন দিয়ে তৈরি নির্মিত ৪৫টি পরিবারের ঘরের চাল উড়ে নিয়ে যায়। আলুটিলা পুনর্বাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়ও এই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। Cht Bangla TV, Khagrachari.